নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো যে বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন ঘূর্ণিঝড়। আপনাদেরকে অনেকদিন আগে থেকেই আপডেট দিয়ে আসছি প্রত্যেক দিন যে বঙ্গোপসাগরে আন্দামান সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ, তারপরে সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ, তারপর অতি গভীর নিম্নচাপের পর ঘূর্ণিঝড় বা সাইক্লনিক স্টর্ম তৈরি হবে। তো আজকে ফাইনালি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো যে বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টার নাম কি হবে? নাম হবে ঘূর্ণিঝড় মন্থা। এখনও পর্যন্ত যে ঘূর্ণিঝড়ের তালিকা রয়েছে তাতে আগামী ঘূর্ণিঝড়ের নাম মন্থাই কিন্তু রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গে কিন্তু ব্যাপক দুর্যোগ হতে পারে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর আজকে যে নতুন ওয়েদার ওয়ার্নিং জারি করেছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টিপাত নামবে, সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ উপকূলে হঠাৎ করে জারি করা হলো রেড অ্যালার্ট। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে মৎস্যজীবীদেরকে কিন্তু সমুদ্র থেকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। কোথাও কোথাও পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, আবার কোথাও কোথাও পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ আমরা যে আপডেটটা পেয়েছি নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের বিভিন্ন অংশে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে, এই মুহূর্তে সিস্টেমটা কোথায় রয়েছে, আগামীতে ধাপে ধাপে কীভাবে শক্তি বাড়াবে, কবে গভীর নিম্নচাপ তৈরি হবে কোন অংশে এবং গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থায় কবে পরিণত হতে পারে, সর্বোপরি এর প্রভাবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় দুর্যোগের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, আজকে স্পেশাল বুলেটিন নাম্বার ওয়ান জারি করা হয়েছে, যেখানে সাবজেক্টে বলা হয়েছে low pressure area formed over south east Bay of Bengal. তো দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হচ্ছে।
বলা হচ্ছে গতকাল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে যে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছিল, তারই প্রভাবে আজকে ভোরের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে। এটা গত তিন ঘন্টায় আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে এবং একই অঞ্চলে অবস্থান করছে। এরপরে বলা হচ্ছে এটা আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং ঘনীভূত হয়ে শক্তি বাড়িয়ে এটা পঁচিশে অক্টোবর নাগাদ মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে পারে। এরপর ছাব্বিশে অক্টোবর এটা আরও শক্তি বাড়াবে, এটা শক্তি বাড়িয়ে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপরে এটা আরও শক্তি বাড়িয়ে সাইক্লনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে আগামী সাতাশে অক্টোবর সকালের দিকে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ধাপে ধাপে কিন্তু শক্তি বাড়াবে এই সিস্টেমটা। নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ, তারপর অতি গভীর নিম্নচাপ হয়ে সাতাশে অক্টোবর সকালেই এটা তৈরি হয়ে যাবে ঘূর্ণিঝড়। এবং ঘূর্ণিঝড়টা তৈরি হবে কোথায়? পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের জন্য রেড ওয়ার্নিং কী কী দেওয়া হয়েছে। একই সঙ্গে ঘূর্ণিঝড় তৈরি হওয়া পর্যন্ত বঙ্গোপসাগরের কোন কোন অঞ্চলে কত গতিবেগে ঝড় থাকবে সেগুলো আপনাদের পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আজকে চব্বিশে অক্টোবরের বাকি সময়টাই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে পূর্ব মধ্য বঙ্গোপসাগর, এছাড়া বলা হচ্ছে আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলটাই, যেখানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে। এরপরে বলা হচ্ছে আগামীকাল ঝড়ের গতিবেগ কিন্তু আরও বাড়বে। আগামীকাল পঁচিশে অক্টোবর, যেখানে বলা হচ্ছে বঙ্গোপসাগরের মধ্যভাগে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশে অক্টোবর সন্ধ্যার দিকে গতিবেগ কিন্তু আরও বাড়বে, যেখানে ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে বঙ্গোপসাগরের মধ্যে বিভিন্ন অংশে। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সাতাশে অক্টোবর সন্ধ্যার দিকে সেই গতিবেগ কিন্তু আরও বাড়তে চলেছে। গতিবেগ সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা হবে ঝড়ের এবং ঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। তো বুঝতেই পারছেন নব্বই কিলোমিটারটা কিন্তু কম নয়, একটা ভয়ঙ্কর গতিবেগ নিয়ে কিন্তু উপকূলে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড় মন্থা। এরপরে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে যে আজকে চব্বিশে অক্টোবর আন্দামান সাগর, সেই সঙ্গে পূর্ব মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এই অঞ্চলটাই ঝোড়ো হাওয়া থাকবে এবং সমুদ্র কিন্তু উত্তাল থাকতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে যে ছাব্বিশে অক্টোবর সন্ধ্যা পর্যন্ত, ছাব্বিশে অক্টোবর সন্ধ্যা পর্যন্ত এবং তারপরে পঁচিশে অক্টোবর কিন্তু মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন অঞ্চলটাই সমুদ্র রুক্ষ থেকে অতি রুক্ষ হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি আঠাশে অক্টোবরের যে আপডেটটা দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল, একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর, সেখানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে এবং সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে পশ্চিমবঙ্গ উপকূলের কাছে এবং সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে ওই সময়টাই আঠাশে অক্টোবরের কাছাকাছি। রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের জন্য। তো বলা হচ্ছে যে আঠাশে অক্টোবর থেকে পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তারা যেন আঠাশে অক্টোবরের পর নতুন নোটিশ না দেওয়া পর্যন্ত সমুদ্রে না যায়। একই সঙ্গে বলা হয়েছে সাতাশে অক্টোবরের মধ্যে তাদেরকে গভীর সমুদ্র থেকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে এবং সতর্কবার্তাও দেওয়া হয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর পশ্চিম ভারত পরিষ্কার, উত্তর ভারত পরিষ্কার এবং সেই সঙ্গে পূর্ব ভারতও কিন্তু পরিষ্কার রয়েছে। তবে বঙ্গোপসাগর এবং আরব সাগর এই মুহূর্তে অ্যাক্টিভ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরব সাগরে একটা গভীর নিম্নচাপ রয়েছে, ডিপ্রেশন রয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরেও একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে ঘূর্ণাবর্ত থেকে, বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপটা তৈরি হয়েছে। আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি কোন অঞ্চলটায় রয়েছে। দেখুন, এই অঞ্চলটায় কিন্তু নিম্নচাপ এই মুহূর্তে অবস্থান করছে এবং সমুদ্র প্রচণ্ড উত্তাল রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। সিস্টেমটা আস্তে আস্তে উপকূলের দিকে এগোবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকলেও আগামী চার পাঁচ দিন পরই আবহাওয়ার পরিবর্তন শুরু হয়ে যাবে। এবং আপনারা অনেকেই যে আমাদের ভিডিও ফলো করেন তারা কিন্তু জানেন, রেগুলার আপডেট আপনারা দেখেন। আপনাদেরকে অনেকদিন আগে থেকে আপডেটটা দিয়েছিলাম যে বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে নিম্নচাপ থেকে এবং সেটা কিন্তু মন্থা ঘূর্ণিঝড় হতে পারে। কিছু কিছু মানুষ বিশ্বাস করছিলেন না। তো আজকে শেষমেশ কিন্তু কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এবং আলিপুর আবহাওয়া দপ্তরও জানিয়ে দিল যে এই নিম্নচাপটা থেকে বঙ্গোপসাগরের মধ্যে একটা সাইক্লনিক স্টর্ম বা ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে। তো আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিক আপডেট দিই, সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরি, কোনো মিস ইনফরমেশান বা ফেক নিউজ ছড়াই না। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছবিটা, এই মুহূর্তে কিন্তু আকাশ পরিষ্কার। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আবহাওয়া পরিষ্কার। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম প্রত্যেকটা জেলায় আবহাওয়া পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার এবং উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলার মধ্যে সেখানে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ ঢুকতে পারে, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আবহাওয়া কিন্তু পরিষ্কার। উত্তর পূর্ব ভারতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মধ্য আসামের ওপরে কিছুটা মেঘ রয়েছে, তবে বাকি বিভিন্ন রাজ্যেই আকাশ পরিষ্কার। দেখতে পাচ্ছেন দিমাপুর, হোজাই এই অঞ্চলগুলোতে এখানে কিন্তু মেঘলা মেঘলা রয়েছে, বাকি অংশে আবহাওয়া পরিষ্কার। এবং আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে আবহাওয়া পরিষ্কার রয়েছে, গোটা বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে। মেঘলা রয়েছে মধ্য ভারতে, যেখানে মহারাষ্ট্রের বিদর্ভ, মহারাষ্ট্রের বাকি অংশ, ছত্তিশগড় এই সমস্ত অঞ্চলে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টি হচ্ছে এবং দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন অংশেই। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গে আগামী দিনগুলিতে কেমন কি বৃষ্টিপাত হতে পারে, কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোন কোন জেলার জন্য, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং তারপরে আগামীকাল, তারপরে আমরা দেখতে পাচ্ছি আগামী আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। এই সময়টা পর্যন্ত গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং বলা হয়েছে। এরপর দেখুন বন্ধুরা, আঠাশে অক্টোবর বেলা বাড়লেই ওয়ার্নিং শুরু হবে। আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলাতেই কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উপকূলের দিকে ওয়ার্নিং রয়েছে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং নেই আপাতত। এরপর উনত্রিশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, সেই সঙ্গে কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং নেই। তবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর তিরিশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুরে আপাতত কোনো ওয়ার্নিং নেই, তবে এগুলো কিন্তু পরিবর্তিত হতে পারে।
অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হলো। বলা হচ্ছে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত আজকের বাকি সময়টা এবং তারপরে আগামীকাল এবং তারপরে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা মেঘলা মেঘলা হতে পারে, দু একটা জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই জেলাগুলির মধ্যে। বাকি কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গের মধ্যে কোনো জেলায় কিন্তু বৃষ্টি হবে না এই সময়টার মধ্যে, অর্থাৎ ছাব্বিশে অক্টোবর পর্যন্ত তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এরপর ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা কিছু মেঘ আসতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই। উত্তরবঙ্গের বাকি কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটা জায়গায়। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই সময়টার মধ্যে। এরপর সাতাশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের মধ্যে হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিন জেলার দু একটা অংশে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর আঠাশে অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এই সময়টাই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং বেশি বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুই জেলায়। এই দুই জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ এই দুই জেলায় বলা হয়েছে এই দুই জেলায় ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর অন্যদিকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই জেলাগুলি স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই জেলাগুলির মধ্যে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর উনত্রিশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই। তো উত্তরবঙ্গে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত কিন্তু ভালো মতো শুরু হয়ে যাবে ওই সময়টায়। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এই সময়টার মধ্যে।
এরপর তিরিশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যের প্রত্যেক জেলায় কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ গোটা রাজ্য জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। গোটা রাজ্যের ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে নতুন ঘূর্ণিঝড়ে কিন্তু বাংলায় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার নতুন করে কিন্তু বৃষ্টির স্পেল শুরু হবে। বর্ষা বিদায় নিলেও বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না বাংলাকে। একের পর এক নিম্নচাপ এবং তারপরে ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আবারও দুর্যোগ নেমে আসতে পারে বাংলার বিভিন্ন জেলাতে।